সম্প্রতি খড়গপুরের রশ্মি মেটালিক্স কারখানায় উঁচুতে উঠে কাজ করতে গিয়ে পড়ে গিয়ে মৃত্যু হয় এক শ্রমিকের, আহত হন আরও দুজন। শিল্প কারখানায় উঁচুতে কাজ করার সময় কি কি সাবধানতা অবলম্বন করতে হবে তা নিয়ে বৃহস্পতিবার দুপুরে শ্রমিকদের নিয়ে একটি সচেতনতা শিবির অনুষ্ঠিত হয়। এতে শ্রমিকদের বিপজ্জনক স্থানে উঠে কাজ করার সময় কি কি নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে তা শ্রমিকদের জানানোর পাশাপাশি হাতে কলমে দেখানো হয়। এদিন দুশো জন শ্রমিক যারা খুব উঁচুতে উঠে কাজ করেন তাদের হাতে কলমে দেখানো হয়। উপস্থিত ছিলেন রাজ্যের শিল্প উন্নয়ন পর্ষদের যুগ্ম অধিকর্তা শান্তনু ব্যানার্জি, ডেপুটি ডিরেক্টর সবুজ শীল, রশ্মি গ্রুপের director Abhijit Roy, general manager Mukutmani Ghosh, deputy general manager Tapan Nath. এদিন শান্তনু ব্যানার্জি জানান, রাজ্য সরকারের কাছে প্রত্যেক শ্রমিকের জীবন মূল্যবান। শ্রমিকদের নিরাপত্তা সুনিশ্চিত করতে সমস্ত রকম পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে।
সবসময় চেষ্টা করে যাতে করে দুর্ঘটনা কারখানায় যাতে না হয় এবং এবং আইনগুলো, যে আইনগুলো ফ্যাক্টরিজ অ্যাক্ট, কারখানা আইন এবং west bengal ফ্যাক্টরি রুলের যে প্রভিশনগুলো আছে সেগুলো যথেষ্ট পরিমাণে মানা হচ্ছে কিনা সেটা ডাইরেক্টরেট অফ ফ্যাক্টরি সবসময় চেষ্টা করে। তো ম্যানেজমেন্ট, এই যে ম্যানেজমেন্টের কাছে যা যে প্রোগ্রামটা হয়েছে, তো ম্যানেজমেন্ট যথেষ্ট সতর্ক এবং আইনের প্রভিশনগুলো তাদেরকে অ্যাওয়্যার করা হলো এবং আশা করা যাচ্ছে ভবিষ্যতে তারা সম্পূর্ণভাবেই আইনগুলো মানতে সক্ষম হবে এবং যাতে ভবিষ্যতে দুর্ঘটনা না হয় সেজন্য তাদেরকে সতর্ক করা হলো।
বেশ কিছু ইকুইপমেন্ট আছে যেগুলো খুবই কস্টলি এবং এক্সপেন্সিভ।
কোম্পানির যে প্রোডাকশন প্রসেস, সেখানে যে ইকুইপমেন্টগুলো থাকে সাধারণত তার সঙ্গে সেফটিটাকে একসাথে ইন্টিগ্রেট করে ইকুইপমেন্ট আনা হয় এবং তার ক্ষেত্রে যদি দেখা যায় যে কস্ট বেড়ে যায় তো ম্যানেজমেন্ট কিন্তু সেই কস্ট বিয়ার করবে। এটা আমাদের আমাদের পক্ষ থেকে রেশমি গ্রুপকে জানিয়ে দেওয়া হচ্ছে যে সেফটি কিন্তু ফার্স্ট।
আরেকটা কথা আছে যেটা আপনার মানে এই সমস্ত প্রোটেক্টিভ কিট যত ওয়ার্ল্ডে আছে সব যদি একজন শ্রমিক পরেও নেয়, তার যদি কমন সেন্স না কাজ করে সেক্ষেত্রে কি হবে?
শ্রমিককে উপযুক্ত পরিমাণে প্রশিক্ষণ, ট্রেনিং যেটা ম্যানেজমেন্টের দেওয়ার দায়িত্ব সেটা ম্যানেজমেন্টকে পালন করতে হবে এবং তারপরে ফিডব্যাক, যেটা আর কি মানে ফলো আপ, যে শ্রমিক ব্যাপারটা ঠিকমতো শিখলো কিনা, যেটা আজকে ট্রেনিংয়ের মধ্যে আমাদের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর দেবায়ন সাহেব দেখালেন যে শ্রমিক ঠিক মতন শিখলো কিনা, সেটাও কিন্তু ম্যানেজমেন্ট সেটা পরীক্ষা করে নেবে। যদি দেখা যায় যে শ্রমিক কোনো শেখার ক্ষেত্রে কিছু কমতি রয়েছে, তাহলে ভবিষ্যতে সেই কমতিটাকে আরও সংশোধন করে আরও উন্নতভাবে কাজ করার প্রয়োজন পড়বে, সেটা ম্যানেজমেন্ট এবং শ্রমিক দুজনে মিলেই ঠিক করবে।
রিসেন্ট রিসেন্ট রাজেশ কুমার বলে একটা শ্রমিকের মৃত্যুর পর অনেকগুলো প্রশ্নকে সামনে এনেছিল। তো আমার দেখা যাচ্ছে যে অনেকদিন আপনারা কোনো ইন্সপেকশন হয়নি। লাস্ট কবে ইন্সপেকশন হয়েছে?
লাস্ট কবে ইন্সপেকশন হয়েছে, যেটা দুর্ঘটনা ঘটেছে গতকালই ইন্সপেকশন করে গেছেন।
গতকাল।
তো ইন্সপেকশন, কারখানার পরিধি অনেক বড়, কিন্তু ইন্সপেকশন করে যেটুকু যে পয়েন্টে দুর্ঘটনা হয়েছে সবসময় আমাদের আইনের যে ধারাগুলো সেগুলো প্রয়োগ করা হয় এবং ম্যানেজমেন্টকে অ্যাডভাইস করা হয় যাতে আর অ্যাক্সিডেন্ট।
পশ্চিম মেদিনীপুর থেকে সুদীপ নন্দের report, channel twenty four by seven.